হাওড়ার বেলুড়ে যুবকের অস্বাভাবিক মৃত্যু, চাঞ্চল্য এলাকায়। বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েই কি খুন? প্রশ্নের উত্তর খুঁজতে ময়না তদন্তের ওপর নির্ভর করছে পুলিশ। কালীপুজোর রাতে ওই যুবকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ায় বেলুড়ের রাজেন শেঠ লেনে। জানা গেছে, স্থানীয় বাসিন্দা শুভঙ্কর বড়ুয়া কালীপুজোর মধ্যরাতে ফোন পেয়ে বেরিয়ে যান। এরপর বাড়ির সামনেই ভোর রাতে তার অচৈতন্য অবস্থায় দেহ উদ্ধার হয়। এরপর হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। পরিবারের অভিযোগ, গলার নলি ও পাঁজর ভাঙা ছিল। তাদের আরও অভিযোগ, শুভঙ্করকে খুন করা হয়েছে। গোটা ঘটনায় তদন্তে নেমেছে বেলুড় থানার পুলিশ।
ভোর রাত্রে একজন শুভঙ্কর বড়ুয়া, উনি এখানে আনকনসিয়াস অবস্থায় ওনাকে পাওয়া যায় এবং পরবর্তীকালে ওনাকে টিএল জয়সওয়াল হসপিটাল, তারপরে আইএলএস হাওড়াতে শিফট করা হয়, সেখানে ব্রড ডেড হন।
এই এই
তো সেটাই তদন্ত করে দেখা হচ্ছে যে কি ঘটনা ঘটেছে।
এটা কি
পোস্টমর্টম হলে আমরা ডিটেলস আরও জানতে পারবো।
আনন্যাচারাল ডেথ হিসেবে এখন কাজ করছে নাকি তদন্ত শুরু করবে?
আপাতত সেটাকে আনন্যাচারাল ডেথ হিসেবে ট্রিটমেন্ট করা হচ্ছে। এটা পোস্টমর্টম হলে ফার্দার আরো ডিটেলস জানা যাবে।
আচ্ছা, বডি কি অবস্থা পাওয়া গেছে? মানে কি আঘাতের চিহ্ন হয়ে যাচ্ছে?
কোনো আঘাতের চিহ্ন বা কিছু?
এইটা নিয়ে আমি এক্ষুনি কিছু কমেন্ট করতে চাইবো না, মানে I would like to wait for the postmortem report.
বলছি, আপনি লোকালি কি খবর পেলেন মানে ছেলেটি সম্বন্ধে? মানে এরকম ঘটনা ঘটার পেছনে কোনো ব্যাকগ্রাউন্ড বা কোনো হঠাৎ করে তার ঘটনা?
দেখুন, মানে ছেলেটি এমনি তো ভদ্র পরিবারের ছেলে, সে চাকরিও করতো, সুতরাং সেরকম আমরা কিছু তো এখনো পাচ্ছি নি, বাট we are মানে keeping all lines of enquiry open এবং আমরা সেরকমভাবে আমরা তদন্ত করছি।
পরিবারে কেউ কেউ বলছে যে তার ঘাড়ে পিঠে বিভিন্ন আঘাত আছে, যেগুলো খুব আনন্যাচারাল আঘাত। তারা মনে করছে মেবি সাসপেক্টেড যে কেউ হয়তো মেরে চল দিয়ে যেতে পারে।
না, আবার এই স্টেজে আমি কোনো কমেন্ট করতে চাইবো না, পোস্টমর্টম রিপোর্টের জন্য ওয়েট।
কোনো ডিটেন হয়েছে বা কাউকে ধরা হয়েছে?
না, আমরা কাউকে ডিটেন করিনি, আমরা জিজ্ঞাসাবাদ করছি লোকজনকে ঘটনা জানার জন্য কি হয়েছে।
কজনকে নিয়ে কজনকে জিজ্ঞাসাবাদের জন্য?
আমরা এখন বিভিন্ন লোককে জিজ্ঞাসাবাদ করছি।
খুবই ভালো, খুবই ভালো, এত দয়ালু, সবার উপকার করে।
এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, আপনি তো এখানেই থাকেন, আপনি কে হন?
হ্যাঁ, আমার দোকান আছে, আমার দোকান, আমার কেউ ওই না, কিন্তু আমাদের প্রতিবেশী।
আচ্ছা,
আর আমার এই দোকানে মানে ওর ছুটি ছাটা থাকলে এখানে বসে থাকতো। ও খুবই ভালো ছেলে, খুব ভালো ধরন কি, ও খুব ভালো ছেলে, এটাই জানি।
আপনি কি ধরনের ছেলে ছিলেন? আপনি তো দেখছেন।
কোনো খারাপ ধরনের না, কারোর সাথে ঝগড়া না ঝাঁটি না, এখানে বসে থাকতো, কোনো ঝগড়া ঝাঁটি নেই।
কি শুনলেন?
এই যে সকালবেলা উঠে শুনলাম যে এরকম ওকে, ও পড়ে আছে ওখানটা, তারপরে ওকে নাকি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে শুনলাম যে এরকম ডেট হয়ে গেছে। শুনে আমার খুবই খারাপ লাগলো। ওর মতন ছেলে হয় না। আমার দোকান থেকে মাল নেওয়ায়, তারপরে আমার দোকানেই বসে থাকতো, কোথাও যেত না, কারোর সাথে কোনো ঝামেলাও করতো না।
আপনার কি মনে হচ্ছে কি এটাকে কি মানে এমনি অ্যাক্সিডেন্টে মারা গেছে নাকি এমনি কেউ মেরে দিয়েছে, কি মনে করছেন?
তো আমি তো সেটা বলতে পারবো না স্যার।
তো কি শুনেছেন আপনি?
আমি শুনেছি যে কেউ হয়তো মেরে রেখে গেছে ওখানটা বসিয়ে।
তো হঠাৎ করে তো বাড়িতে শুয়ে পড়েছিল, সবকিছু করেছিল, আবার ফোন করে ডাকা হয়েছিল বলে শুনলাম।
না, হ্যাঁ হ্যাঁ ডাকা হয়েছিল শুনে, তো সেটাও শুনলাম সকালবেলা যে ওকে নাকি ডেকেছে। ওর আহ, বউ ঘরে নেই, ওর বউ বাপের বাড়ি গেছে, কালী পুজো ছিল।
কাল কালী পুজো ছিল আর কি।
আর স- ঘরে খালি বৃদ্ধা মা আর বাবা অসুস্থ, তারাও অসুস্থ খুব।
এই ঘটনা নিয়ে কি বলবেন?
এ ঘটনা দিয়ে কি বলবো, যদি কেউ এরকম ভাবে ওকে মারে বা কোনো অন্যায় করে তাদের শাস্তি হওয়া দরকার।